বিপ্লব কাকে বলে? বিপ্লব কখন হয়? দিনের পর দিন যখন সাধারণ মানুষ অত্যাচারিত হয়, দিনের পর দিন যখন সাধারণ মানুষ নিপীড়িত হয়, শোষিত হয়, তখন সাধারণ মানুষের মনে যে ক্ষোভের জন্ম হয়, নিজের অধিকার লড়াইয়ের যে চিন্তাভাবনা তার মাথায় আসে, তাকেই আমরা বিপ্লব বলি। কান্টের ভাষায় জানার দুঃসাহস থেকেই নতুন জ্ঞানের জন্ম হয়, নতুন দর্শনের জন্ম হয়। এই নতুন দর্শনের প্রভাবেই মানুষ প্রচলিত বিশ্বাসের গণ্ডি ছেড়ে বাইরে বেরিয়ে আসে এবং যুক্তিতথ্যের ভিত্তিতে সমস্ত কিছু যাচাই করে নিতে শেখে। কান্টের ভাষায় এটাই মানব মনের সাবালকত্ব। আজ আমরা আলোচনা করব ফরাসি বিপ্লব সম্পর্কে, যে বিপ্লব কোনো দেশ বা কালের গণ্ডিতে আবদ্ধ না থেকে ছড়িয়ে পড়েছিল ইউরোপের বিস্তীর্ণ ভূমিতে। তাই জনৈক মার্কিন ঐতিহাসিক ফরাসি বিপ্লবকে ইউরোপের দীর্ঘকালীন বিপ্লবের সূচক হিসাবে চিহ্নিত করেছেন। এই ফরাসি বিপ্লব একাধারে যেমন ছিল মানব মনের সাবালকত্বের ফসল, তেমনি অন্যদিকে ইউরোপীয় রাজতন্ত্র এবং স্বেচ্ছাতন্ত্রের বিরুদ্ধে মানুষের বিরাট প্রতিবাদ। এই ফরাসি বিপ্লবের প্রায় 30 বছর আগে, অর্থাৎ 1769 সালের 15ই আগস্ট কর্সিকা দ্বীপে জন্মগ্রহণ করেন নেপোলিয়ন বোনাপার্ট, যিনি ধীরে ধীরে হয়ে ওঠেন ফরাসি বিপ্লবের অন্যতম নায়ক। আজ আমরা এই ফরাসি বিপ্লব এবং নেপোলিয়ন বোনাপার্ট সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই সেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ, যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে এখান থেকে প্রশ্ন আসতে পারে, তাই এই সেশনটা মিস করবেন না।
ফরাসি বিপ্লব 1789 থেকে 1799 ছিল ইউরোপের ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা, যা ফ্রান্সের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামোর আমূল পরিবর্তন সাধন করেছিল। এই বিপ্লব শুধু ফ্রান্সেই নয়, সমগ্র ইউরোপে গভীর প্রভাব ফেলেছিল এবং এর ফলস্বরূপ নেপোলিয়ন বোনাপার্টের মতো একজন অসাধারণ সামরিক ও রাজনৈতিক নেতার উত্থান ঘটেছিল, যিনি ইউরোপের মানচিত্র নতুন করে এঁকেছিলেন। এই নিবন্ধে আমরা ফরাসি বিপ্লবের কারণ, ঘটনা প্রবাহ, ফলাফল এবং নেপোলিয়ন বোনাপার্টের উত্থান ও তার শাসনের বিস্তারিত আলোচনা করব। ফরাসি বিপ্লবের কারণ। ফরাসি বিপ্লবের মূলে ছিল দীর্ঘদিনের জমে থাকা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অসন্তোষ। এর প্রধান কারণগুলি ছিল সামাজিক বৈষম্য। আমরা দেখেছি যখনই কোনো বিপ্লব বা কোনো জনজাগরণ বা কোনো প্রতিবাদ হয়, তার পিছনে কিন্তু সামাজিক বৈষম্য একটি অন্যতম কারণ থাকে। এক্ষেত্রেও তার বিকল্প হয়নি। এই ফরাসি বিপ্লবের মূলেও ছিল সামাজিক বৈষম্য।
ফরাসি সমাজ তিনটে স্টেটে বিভক্ত ছিল: যাজক প্রথম স্টেট, অভিজাত দ্বিতীয় স্টেট এবং সাধারণ মানুষ তৃতীয় স্টেট। প্রথম দুটি স্টেট ছিল সমস্ত সুযোগ সুবিধা ভোগকারী এবং করমুক্ত, যেখানে তৃতীয় স্টেট, যার মধ্যে কৃষক, শ্রমিক, বুর্জোয়া সকলেই ছিলেন, তাদের ওপর করের বোঝা চাপানো হয়েছিল এবং কোনো রাজনৈতিক অধিকার তাদের ছিল না। অর্থনৈতিক সংকটটিও কিন্তু কোনো বিপ্লবের ক্ষেত্রে বড় কারণ হয়ে দাঁড়ায়। সপ্তদশ শতাব্দীর শেষার্ধে ফ্রান্স একটি গভীর অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়েছিল। আমেরিকার স্বাধীনতার যুদ্ধে ফ্রান্সের অংশগ্রহণ এবং রাজপরিবারের অমিতব্যয়ী জীবনযাপন রাজকোষ শূন্য করে দিয়েছিল। বারবার ফসলহানি খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে দেয় এবং সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলে। রাজনৈতিক অব্যবস্থা। অষ্টাদশ শতাব্দীর ফরাসি রাজতন্ত্র ছিল স্বৈরাচারী। রাজা ষোড়শ লুই ছিলেন দুর্বল এবং সিদ্ধান্তহীন। অভিজাততন্ত্র ও যাজকতন্ত্রের প্রভাব এতটাই বেশি ছিল যে জনকল্যাণের কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব ছিল না। আলোকায়ন, রুশো, ভলতেয়ার, মন্তেস্কিউয়ের মতো এনলাইটমেন্ট দার্শনিকদের লেখনী জনগণের মনে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার ধারণা গেঁথে দিয়েছিল। তারা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে প্রশ্ন তুলতে এবং নতুন ধরনের সমাজের স্বপ্ন দেখতে উৎসাহিত করেছিলেন। ফরাসি বিপ্লবের ঘটনা প্রবাহ। স্টেট জেনারেল অধিবেশন 1789। অর্থনৈতিক সংকটের নিরসনের জন্য রাজা ষোড়শ লুই প্রায় 175 বছর পর স্টেট জেনারেল অধিবেশন ডাকতে বাধ্য হন। কিন্তু ভোটের পদ্ধতি নিয়ে বিরোধ দেখা দেয়, কারণ তৃতীয় এস্টেট মাথাপিছু ভোটের দাবি জানায়। এই তৃতীয় এস্টেটের মধ্যে ছিল খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক এবং বুর্জোয়া সম্প্রদায়ের মানুষ। জাতীয় সভার গঠন 1789। তৃতীয় এস্টেটের প্রতিনিধিরা নিজেদের জাতীয় সভা, ন্যাশনাল অ্যাসেম্বলি ঘোষণা করে এবং টেনিস কোর্টের শপথ গ্রহণ করে যে নতুন সংবিধান রচনা না করা পর্যন্ত তারা একত্রিত থাকবে। বাস্তিল দুর্গের পতন 14ই জুলাই 1789। এই বাস্তিল দুর্গের পতনকেই এই বিপ্লবের সূচনা বলে মনে করা হয়। প্যারিসের উত্তেজিত জনতা বাস্তিল দুর্গে হামলা চালায়, যা ছিল স্বৈরাচারী শাসনের প্রতীক। এই ঘটনা সারা ফ্রান্সে বিপ্লবের আগুন ছড়িয়ে দেয় এবং এখান থেকেই ধীরে ধীরে সমগ্র ইউরোপে এই বিপ্লবের আগুন ছড়িয়ে পড়তে থাকে। মানবাধিকার ঘোষণা 1789। জাতীয় সভা মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা, Declaration of the Rights of the Man of the Citizen জারি করে, যা সাম্য, স্বাধীনতা ও সম্পত্তির অধিকারের মতো মৌলিক অধিকারগুলি ঘোষণা করে।
সাংবিধানিক রাজতন্ত্র ও প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। 1791 সালে ফ্রান্স একটি সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়, কিন্তু রাজপরিবারের ভাগনের চেষ্টা এবং বিপ্লবী সরকারের মধ্যে বিভাজন রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। 1792 সালে রাজতন্ত্রের অবসান ঘটে এবং ফ্রান্সে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়। সন্ত্রাসের রাজত্ব 1793 থেকে 1794 সাল। জ্যাকোবিন ক্লাবের নেতা ম্যাক্সিমিলিয়ান রোবেসপিয়ারের নেতৃত্বে এক রক্তক্ষয়ী সময়ের সূচনা হয়, যা সন্ত্রাসের রাজত্ব নামে পরিচিত। এই সময় হাজার হাজার সন্দেহভাজন বিরোধীকে গিলোটিনে শিরচ্ছেদ করা হয়। অবশেষে রোবেসপিয়েরকেও গিলেটিনে প্রাণ দিতে হয়েছিল। ফরাসি বিপ্লবের ফলাফল। ফরাসি বিপ্লবের সুদূর প্রসারী প্রভাব ছিল। রাজতন্ত্রের অবসান। ফ্রান্সে রাজতন্ত্র চিরতরে অবসান হয় এবং প্রজাতন্ত্রের সূচনা হয়। সমাজতন্ত্রের বিলোপ। সামন্ত প্রথা ও তার সাথে যুক্ত সমস্ত সুযোগ সুবিধা বিলুপ্ত করা হয়, যা কৃষক ও সাধারণ মানুষের জন্য মুক্তির পথ খুলে দেয়। জাতীয়তাবাদের উন্মেষ। ফরাসি বিপ্লব জনজাগরণের মধ্যে জাতীয়তাবোধের জন্ম দেয় এবং অন্যান্য ইউরোপীয় দেশে জাতীয়তাবাদী চেতনার বিস্তার ঘটে। গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার ধারণা। ফরাসি বিপ্লব গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং ব্যক্তিগত স্বাধীনতার ধারণাকে আরও শক্তিশালী করে তুলেছিল। যুদ্ধ ও অস্থিরতা। বিপ্লব ইউরোপে এক দীর্ঘ যুদ্ধের সূচনা করে, যা নেপোলিয়নের উত্থানের পথ প্রশস্ত করে। নেপোলিয়ন বোনাপার্টের উত্থান। নেপোলিয়ন বোনাপার্ট 1769 থেকে 1821 ছিলেন একজন প্রতিভাবান সামরিক কৌশলবিদ এবং রাজনৈতিক নেতা। ফরাসি বিপ্লবের অস্থির সময় তার উত্থান হয়। সামরিক জীবনে প্রবেশ। নেপোলিয়ন 1785 সালে ফরাসি সেনাবাহিনীতে যোগদান করেন এবং দ্রুত পদোন্নতি লাভ করেন। তুলা অবরোধ এবং ইতালিতে সামরিক বিজয়ের মাধ্যমে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। ডিরেক্টরির অবসান 1799। 1799 সালে নেপোলিয়ন একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে দুর্বল ডিরেক্টরি সরকারকে উৎখাত করেন এবং নিজেকে প্রথম কনসাল হিসেবে ঘোষণা করেন। এটি ফরাসি বিপ্লবের সমাপ্তি চিহ্নিত করে এবং পরবর্তীতে তিনি প্রথম কনসাল থেকে চিরস্থায়ী কনসাল হিসেবেও নিজেকে ঘোষণা করেছিলেন। সম্রাট হিসাবে অভিষেক 1804। 1804 সালে নেপোলিয়ন নিজেকে ফ্রান্সের সম্রাট হিসাবে ঘোষণা করেন, যা ফ্রান্সের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করে। নেপোলিয়নের শাসন ও সংস্কার। নেপোলিয়ন ফ্রান্স এবং ইউরোপে ব্যাপক পরিবর্তন এনেছিলেন। নেপোলিয়নিক কোড, এটি ছিল একটি বিশাল আইনি সংস্কার যা ফরাসি আইনে একাকীকরণ ঘটায়। এটি ব্যক্তিগত সম্পত্তির অধিকার, আইনের চোখে সমতা এবং ধর্মনিরপেক্ষতাকে চিহ্নিত করে। এটি বিশ্বের অনেক দেশের আইন প্রণয়নে প্রভাব ফেলেছিল।
প্রশাসনিক সংস্কার। নেপোলিয়ন বোনাপার্টের ফ্রান্সের প্রশাসনিক ব্যবস্থা আধুনিকরণ করেন। তিনি কেন্দ্রীভূত শাসন প্রতিষ্ঠা করেন, কর ব্যবস্থা উন্নত করেন এবং পাবলিক শিক্ষা ব্যবস্থার সূচনা করেন। অর্থনৈতিক স্থিতিশীলতা। Napoleon Bonaparte Bank of France প্রতিষ্ঠা করেন এবং অর্থনীতির পুনর্গঠন করেন, যা ফ্রান্সকে অর্থনৈতিক স্থায়িত্ব এনে দিয়েছিল। সামরিক বিজয়। নেপোলিয়ন ইউরোপের এক বিশাল অংশ জয় করেন এবং ফরাসি সাম্রাজ্যের বিস্তার করেন। তিনি অস্টারলিটজ, জেনা আউটডোর স্টেট এবং ওয়াগ্রামের মতো বিখ্যাত যুদ্ধে জয়লাভ করেছিলেন। ইউরোপের প্রভাব। নেপোলিয়নের বিজয় ইউরোপের মানচিত্রে পরিবর্তন এনে দেয়। তিনি রোমান সাম্রাজ্যের অবসান ঘটান এবং জার্মানিতে ও ইতালিতে জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটান। নেপোলিয়নের পতন। নেপোলিয়নের ক্ষমতা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি। মহাদেশীয় অবরোধ। তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ জারি করেন, যা ব্রিটিশ বাণিজ্যকে বিচ্ছিন্ন করার চেষ্টা ছিল। এটি ব্যর্থ হয় এবং ফ্রান্সের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত হতে হয়। রাশিয়ার অভিযান। 1812 সালে রাশিয়ায় নেপোলিয়নের বিশাল অভিযান এক বিপর্যয়কর ব্যর্থতায় পর্যবসিত হয়। তীব্র ঠান্ডা এবং রাশিয়ান প্রতিরোধের কারণে ফরাসি সেনাবাহিনী প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। লিপজিগের যুদ্ধ। 1813 সালে লিপজিগে ইউরোপীয় জোটের কাছে নেপোলিয়নের পরাজয় তার সাম্রাজ্যের পতনের সূচনা করে। এলবায় নির্বাসিত। 1814 সালে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং এলবা দ্বীপে নির্বাসিত করা হয়। ওয়াটারলুর যুদ্ধ। 1815 সালে নেপোলিয়ন এলবা থেকে পালিয়ে এসে শতদিনের শাসন সূচনা করেন, কিন্তু ওয়াটারলুর যুদ্ধে ডিউক অফ ওয়েলিংটনের কাছে চূড়ান্তভাবে পরাজিত হন। সেন্ট হেলেনায় নির্বাসন। এরপর তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়, যেখানে তিনি 1821 সালে মারা যান। উপসংহার। ফরাসি বিপ্লব এবং নেপোলিয়ন বোনাপার্টের ইউরোপের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় রয়ে গেছে। বিপ্লব রাজতন্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্র ও স্বাধীনতার বীজ বপন করেছিল, যদিও এর পথ ছিল রক্তক্ষয়ী। নেপোলিয়ন, যিনি বিপ্লবের সন্তান ছিলেন, তিনি ফ্রান্সকে স্থিতিশীলতা এনে দিয়েছিলেন এবং তার সংস্কারগুলি আজও প্রাসঙ্গিক। একই সাথে তার সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষা ইউরোপকে দীর্ঘমেয়াদী যুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল। ফরাসি বিপ্লব এবং নেপোলিয়নের যুগ আধুনিক ইউরোপের ভিত্তি স্থাপন করেছিল এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের অনুপ্রেরণাও জুগিয়েছিল।
আজকের সেশন কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। এরপর দেখা হবে নতুন কোনো সেশনে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।